আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগতম আজকে নতুন একটি ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা দেখাবো আমি আপনাদেরকে যে পানি ব্যাটারির একটা সমস্যা রয়েছে, বিশাল আকারের একটা সমস্যা। এটা যে কোনো কোম্পানির পানি ব্যাটারিতে এই ধরনের সমস্যা হয়ে থাকে। তো ব্যাটারিটার সমস্যা হচ্ছে যে পজিটিভ প্রান্তরে, এই যে দেখেন এখানে দেখতে পাচ্ছেন, আপনার পজিটিভ প্রান্তরে খুবই আয়রন জমে যায় এবং এখানে হালকা একটু ফ্যাকাশের মতো হয়ে যায় এবং দেখেন এখান থেকে আর সংযোগটা যাচ্ছে না। অনেকে মনে করবেন যে আপনার ব্যাটারিটা মনে হয় নষ্ট হয়ে গিয়েছে, কিন্তু আসলে আপনার ব্যাটারি কিন্তু নষ্ট হয়নি, ব্যাটারিটা ভালো রয়েছে, কিন্তু এখানে আপনার আয়রন পড়ে যাওয়ার কারণে বা মরিচা পড়ে যাওয়ার কারণে এই ব্যাটারিটা থেকে আর ভোল্টেজ আউটপুট বা ইনপুট কোনোটাই হচ্ছে না। তো এই সমস্যাটা থেকে আমরা মুক্তি পাবো কিভাবে, সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। এই বিষয়টা কিভাবে সমাধান হবে এই সমস্যাটা, সেটা আজকে আমি আপনাদেরকে একদম হাতে কলমে দেখাবো। তো প্রিয় দর্শক, প্রথমে আমরা এটা খুলে নিলাম। দেখেন কি অবস্থা, কি রকম মরিচা পড়ে গিয়েছে এবং কার্বন জমে গিয়েছে। এখানে কোনোভাবেই কিন্তু এই ব্যাটারি থেকে ভোল্টেজ আউটপুট বা ইনপুট কোনোটাই হচ্ছে না। পক্ষান্তরে আমাদের মাইনাসের যে লাইনটা রয়েছে ব্যাটারির, ওইটাতে কিন্তু ঠিকই ভোল্টেজ আছে বা ওইটাতে আউট হচ্ছে, কিন্তু একটা সাইড দিয়ে আউট হচ্ছে আর একটা সাইড দিয়ে আউট হচ্ছে না, ইনও হচ্ছে না। এক্ষেত্রে ব্যাটারির জন্য প্রচুর ক্ষতি সাধন করে ব্যাটারিটা, ব্যাটারির প্রচুর ক্ষতি হয় ব্যাটারিটার, কারণ একটা সাইড ভালো আছে আর আর একটা সাইড ভালো নেই, ওই সাইড দিয়ে কোনো কাজ হচ্ছে না। তো দর্শক, এজন্য ব্যাটারিটা ক্ষতি হয়ে যায়। আমরা এটা একটু পরিষ্কার করে নিচ্ছি। তো এটা আমরা কেটে ফেলে দিব, দেওয়ার পরে আমরা এটাকে সার্ভিসিং করব এবং ভবিষ্যতে যেন এই ধরনের সমস্যাটা আর না হয় সেটা আমি আপনাদেরকে দেখাবো। সেই টেকনোলজিটা আপনারা অবলম্বন করবেন, তাহলে আপনারা এই ধরনের সমস্যা থেকে উদ্ধার হবেন। তো প্রিয় দর্শক, প্রত্যেকটা বাসাবাড়িতেই কিন্তু দেখবেন, প্রায় বাসাবাড়িতে কিন্তু বারো volt ব্যাটারি রয়েছে এবং যারা আগের আইপিএস ব্যবহার করতেন বা সোলার প্যানেল ব্যবহার করতেছেন, বিশেষ করে সোলার প্যানেল যারা ইউজ করেন তাদের বাসায় কিন্তু এই ধরনের ব্যাটারি রয়েছে। আর এই ব্যাটারিতে প্রধান একটা সমস্যা হচ্ছে এই যে হালকা মরিচা পড়ে যায় বা কার্বন জমে যায়, যাওয়ার পরে ব্যাটারিটা থেকে ইনপুট আউটপুট কোনোটাই হয় না, অর্থাৎ চার্জিং ইন হয় না, ভোল্টেজ আউটপুটও হয় না। এক্ষেত্রে আপনারা অনেকেই মনে করেন যে আপনার ব্যাটারিটা নষ্ট হয়ে গিয়েছে, এখন একটা নতুন ব্যাটারি কিনতে হবে। না, কখনোই না। আবার পানি ব্যাটারিটা সার্ভিসিং করা যায়। পানি ব্যাটারি সার্ভিসিংয়ের ভিডিওটা কিন্তু আমার চ্যানেলে রয়েছে, আমি আপনাদেরকে দেখিয়েছি। তো এভাবে আপনারা সুন্দরভাবে ফেসটা বের করে নেবেন, নেওয়ার পরে এখানে আবার পেস্টটা পেঁচায় দেবেন, কিন্তু তার আগে এখানে একটা কৌশল রয়েছে, এই কৌশলটা আপনারা অবলম্বন করবেন, ভবিষ্যতে আর এই সমস্যাটাই আপনারা পড়বেন না। তো এটা আমরা ভিতরটা ভালো করে পরিষ্কার করে নেব। নেওয়ার পরে আমরা সুন্দর একটা পদ্ধতি অবলম্বন করব যাতে ভবিষ্যতে এ ধরনের সমস্যা আর না হয়। আর আপনাদের যদি অতিরিক্ত সমস্যা হয় তাহলে আপনারা হালকা গরম পানি দিবেন, দিয়ে ব্যবহার করবেন। দেখেন আমি একটা মেরিল পেট্রোলিয়াম জেলি নিয়ে এসেছি। আপনারা যদি ভ্যাসলিন পান ভ্যাসলিনও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। অথবা গাড়িতে ব্যবহার করা যে গ্রিজ আছে গ্রিজটা নিলেও ভালো হবে। তো আমি আমার হাতের কাছে মেরিল পেয়েছি, তাই আমি মেরিলটাই ব্যবহার করব। এটা ভ্যাসলিন দিলে আরও ভালো হয়। তো দর্শক এখন দেখেন এটা আমরা ব্যাটারির যে পজিটিভ প্রান্ত রয়েছে এটাতে ভালোভাবে লাগিয়ে নেব, একটু বেশি পরিমাণে লাগিয়ে নিব, তাহলে এই ব্যাটারিটাতে কিন্তু আর আয়রনটা ধরবে না বা কার্বন বা মরিচা আপনারা যেটা যেভাবে বোঝেন এটা কিন্তু আর ধরবে না। তো দর্শক আমি আমার প্রত্যেকটা ভিডিওতেই আমি আপনাদেরকে যথেষ্ট চেষ্টা করি আপনাদেরকে বোঝানোর জন্য। তো যাই হোক, এখন এখানে এভাবে এই মেরিলগুলি আপনারা দিয়ে নেবেন। তো দিয়ে নেওয়ার সময় অবশ্যই লক্ষ্য রাখবেন যে লোক দিয়ে আপনারা মেরিলটা তুলে নিয়েছেন পরবর্তীতে কিন্তু আবার ওই আঙ্গুলটা দিয়েই কখনোই আপনারা আবার ওই মেরিল পেট্রোলিয়াম জেলিতে হাত দিবেন না, কারণ এটা যদি আবার কেউ ঠোঁটে ব্যবহার করে তাহলে কিন্তু সমস্যা হইতে পারে, যেহেতু এটা অ্যাসিড জাতীয় একটা জিনিস। তো দেখেন আমি কিন্তু দুইটা আঙ্গুল দিয়ে এখানে ব্যবহার করেছি এবং তারটা আমি দুই ভাগ করে নিয়েছি। নেওয়ার পরে এখানে লাগাই নিলাম, নিয়ে এটাতে হালকা একটু টাইট দিয়ে নিব। তো দর্শক আপনারা এটা আগে ভালোভাবে পেঁচায় নেবেন, নেওয়ার পরে আপনারা ব্যাটারি ক্যাপে লাগাই দিবেন। আর যদি নাট থাকে তাহলে নাট লাগাই নেবেন, যদি নাট না থাকে তাহলে এভাবেই লাগিয়ে নেবেন, খুব ভালো হবে। আর আরেকটা বিষয় যেটা না বললেই না, সেটা হচ্ছে আপনারা কিন্তু এরকমভাবে দেওয়ার পরে আপনারা আবারও ভালোভাবে একটু যদি পারেন গ্রিস বা মেরিল অথবা আপনারা ভ্যাসলিন দিয়ে নেবেন। তো নেওয়ার পরে ব্যাটারিটাতে একটু ভালোভাবে Charge করে নেবেন, নেওয়ার পরে ব্যবহার করবেন, খুবই ভালো রেজাল্ট পাবেন। দেখেন আমি আবার অন্য লোকটা দিয়ে বা অন্য আঙ্গুলটা দিয়ে কিন্তু আমি এটাকে আবার ব্যবহার করলাম, কারণ অ্যাসিডে ভরা আঙ্গুলটা যদি আবার ওখানে দিই ওইটা হয়তো ঠোঁটে লাগাইলে সমস্যা হইতে পারে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।